আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.
আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে সোমবার Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মকর্তা এবং বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের মধ্যে অনুষ্ঠিত হল একটি প্রশাসনিক বৈঠক। দুর্গাপুজোর আগে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে এই বৈঠকে স্পষ্ট জানানো হয়, পুজোর আগে বৈদ্যুতিক তার নিয়ে যাওয়ার জন্য যাতে কোনো রাস্তা আর খোঁড়াখুঁড়ি করা না হয় এবং যে সমস্ত রাস্তা এখনো পর্যন্ত গর্ত আছে সে সমস্ত রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব ভরাট করার ব্যবস্থাও নিতে হবে, যাতে উৎসবের দিনগুলিতে সাধারণ মানুষ কোনো রকম অসুবিধার মধ্যে না পড়েন। এদিন Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের চেম্বারে এই উচ্চস্তরের প্রশাসনিক সভা অনুষ্ঠিত হয়েছিল। এই সভায় মেয়র ছাড়াও বিভিন্ন এমএমআইসি, বোরো চেয়ারম্যান, কাউন্সিলর এবং পৌর কর্পোরেশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করা হয়েছে এবং তাদের বলা হয়েছে দুর্গাপুজোর আগে তারা যেন কোথাও আর কাজ না করেন।
হলো সামনে যে পুজো আসছে, সেই পুজোয় আমাদের Asansol, পুরো Asansol শহরে প্রতিটি রাস্তায় ইলেকট্রিক যে কাজ হচ্ছে, তার যাচ্ছে মাটির নিচে, তাতে পুরো জায়গাটায় খোঁড়াখুঁড়ি হয়ে আছে। পুজোতে মানুষের যাতায়াতের অসুবিধা, গাড়ি ঘোড়া রয়েছে। তো আমরা অলরেডি এক সপ্তাহ আগে মিটিংটা রেখেছিলাম, তখন আমরা আমাদের যে বড় রাস্তা যেগুলো আছে, ছটা সাতখানা রাস্তা আছে, সেগুলো আমরা টেন্ডার করে দিয়েছিলাম, সেগুলো কাজও চালু করেছে আমাদের। আজকে কাজও চালু হয়েছে গত দুদিনের মধ্যে। নুরুদ্দিন রোড, ধাদগা রোড, এগুলো না প্রায় ইয়ে কাজ চলছে। তো প্রতিটি রাস্তাতে কাজ চলছে। তাছাড়াও আমাদের বিভিন্ন কাউন্সিলরের যে ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ডও কাটা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তো সে নিয়ে মিটিং ডেকেছিলাম আজকে, যে সেগুলো যেগুলো খোলা খোলা আছে, পাইপগুলো বেরিয়ে আছে, মাটি খোঁড়া আছে, তো সেগুলোকে যেন ইমিডিয়েট আজকের মধ্যে কালকার মধ্যে ভরে দেয় প্রতিটি জায়গাতে, কারণ দুর্গাপূজার আগে আর কাজগুলো হবে না, এবং সেগুলো নিয়ে প্রাইমারি রাস্তাটাকে বানিয়ে দেওয়া।
এ বিষয়ে সাংবাদিকদের কাছে তথ্য দিতে গিয়ে এমএমআইসি গুরুদাস চট্টোপাধ্যায় বলেন, বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের স্পষ্ট করে বলা হয়েছে দুর্গাপুজোর আগে এখন যাতে তারা কাজ বন্ধ রাখেন। কোথাও কোনো কারণে খোঁড়াখুঁড়ি করলে তা অবিলম্বে ভরাট করার নির্দেশ দেন।
দুর্গাপুজো বলে আমরা আজকে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোককে ডেকেছিলাম।
তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা কিন্তু এবার কাজ শুরু করব, আপনারা কোনো জায়গায় কোনো রকম খোঁড়াখুঁড়ি করবেন না, কারণ এই একদিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে, মানুষ চলাচলের যাতে যোগ্য আমরা করে দিতে পারি, আসানসোলের লোক মানুষ যাতে ভালোভাবে প্রতিমা দর্শন করতে পারেন, সেই জন্যে আজকে মিটিংয়ে ডাকা হয়েছিল। বিভিন্ন আধিকারিক এসেছিলেন, তাদেরকে পরিষ্কার ভাষায় আমরা বলে দিয়েছি যে এবার যা কাজ হবে পুজোর পর আপনারা সেই কাজগুলো করুন, আর যেসব গর্তগুলো আছে সেগুলো ফিলিং করে দিয়ে আর তার মানুষের যাতে চলাচল করতে পারে তার ব্যবস্থা করুন।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.